সংসার পর্ব সাত। রূপায়ণ মাকে নিয়ে ঢাকা হৃদরোগ হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়েছে। ভেবেছিল একটু রাত হলেও চলে আসতে পারবে, কিন্তু এত দেরিতে ডাক্তার এসেছে, দেখাতে দেখাতে অনেকটা রাত হয়ে গেল। এদিকে নন্দিতা দেবীর শরীরটা খুব দুর্বল। মাকে নিয়ে এত রাতে ঘন্টা দুই জার্নি করে বাড়ি যাওয়ার সাহস পেল না। রাতটা কোনো রকমে ছোট পিসির ফ্ল্যাটে থেকে যেতে বাধ্য হলো। এইদিকে রূপায়ণ মাকে নিয়ে বাড়ি থেকে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বের হতেই নিপা ফোন করে দুই বোনকে বাড়িতে ডেকে নিল। সৌরভকেও এক ফাঁকে ফোন করে বলল, বর্দা ভাই মা কেউ বাড়িতে নেই, আজই সুযোগ, যা করার আজকের ভেতর করতে হবে। রূপায়ণ মাত্র ফোন করে জানালো রাতে বাড়ি ফিরবে না। অনুপমার মনটা একটু খারাপ হলো বই কি, তবে প্রকাশ করল না। মৃদু হেসে বলল, আগামীকাল সকাল সকাল বাড়ি চলে এসো, তোমাদের ছাড়া ভালো লাগে না। নিপা দরজায় দাঁড়িয়ে বলল, শুধু বর্দা ভাইয়ের সাথে ফোনে প্রেমালাপ করলেই হবে বৌদি? রাতের রান্নাটাও তো সারতে হবে। ওরা আজ আসবে না, ছোট পিসির বাড়িতে থাকবে। নিপা উত্তেজিত হয়ে বলল, সত্যি? হ্যাঁ। নিপা উচ্ছ্বাস নিয়ে চলে গেল। অনুপমাও ফোন রেখে রান্নাঘরে চলে গেল। এতগুলো মানুষ বাড়িতে, অথচ কেউ ভুলেও রান্নার কাজে হেল্প করে না। সীমাটা আগে টুকিটাকি যায় একটু করতো, এখন তো খাওয়ার সময় ছাড়া রুমের বাইরে বের হয় না। মায়ের শরীর ভালো থাকলে টুকটুক করে সবজি মাছ কেটে বেছে দেয়, তবে ননদরা ভুলেও একটা কাজে হাত লাগায় না, শুধু অর্ডার করে, এটা খাবো ওটা খাবো। অনুপমা চাল ধুয়ে ভাত বসাতেই তিন ননদ রান্নাঘরে ডাইনিংয়ে এসে বসল। দীপা অনুপমাকে শুনিয়ে ব্যঙ্গ করে বলল, বর্দা ভাইয়ের কপালটাই খারাপ, না পেল শ্বশুরবাড়ি আর না পেল কোনো যৌতুক। রূপা বলল, এই মেয়ের রান্নাটাও খুব একটা সুস্বাদু হয় না, কোনো রকমে খাওয়া চলে, আর না কোনো কাজ গুছিয়ে করতে পারে, শুধু রূপ দিয়েই বর্দা ভাইকে কাবু করেছে। শুধু বর্দা ভাই নাকি আর কাকে কাকে রূপ যৌবন দিয়ে কাবু করেছে কে জানে। পাশ থেকে নিপা বলল, তা বর্দা ভাই তোমার খোঁজ পেল কিভাবে? সত্যি করে বলো তো বৌদি। মেন দরজায় খটখট শব্দ হচ্ছে। নিপা দরজা খুলে দিয়ে বোনদের ইশারায় দেখালো এসে গেছে। সৌরভের সাথে দিবাকে দেখে অনুপমার আতঙ্কে ভয়ে অন্ত আত্মা কেঁপে উঠল। ছেলেটা অনুপমাকে দেখেই ছুটে এলো। আচমকা অনুপমার হাত দুটো চেপে ধরে বলল, এই অনুপমা, তুমি এখানে কি করছো? তোমায় কত খুঁজেছি জানো? অনুপমা ভেতরে ভেতরে ক্ষয়ে গেল।
দিবা আর একটু এগিয়ে এলো, সামান্য ঝুঁকে অনুপমার সিঁথির দিকে জলজলে দৃষ্টিতে তাকালো। উন্মাদের মতো চিৎকার করে বলল, তুমি কার নামে সিঁদুর পরেছ অনুপমা? আমি তোমায় পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এখানে এসে ফুর্তি করছো। নিপা বলল, বৌদিকে কিভাবে চেনেন দিবা দাদা? আরে রাখো তোমার বৌদি, অনুপমা শুধুই আমার হতে হতে না হওয়া বউ। তোমার দাদার অনেক আগেই ওর মোমের মতো নরম শরীর আমি ছুঁয়ে দেখেছি। কি অস্বীকার করতে পারবে অনুপমা? অনুপমা শুকনো ঢোক গিলল। সবাই কেমন ঘৃণা ভরে অনুপমার দিকে তাকিয়ে আছে। অতিরিক্ত লজ্জায় ইচ্ছে করছে মাটির সাথে মিশে যেতে। দীপা বলল, আমরাও তো বলি, এত সুন্দর মেয়েটাকে শুধু শুধু আমার বয়স্ক দাদা ভাইয়ের বউ হয়ে আসবে? চরিত্রের দোষ আছে দেখেই অল্প বয়সে বুড়ো নাগর ধরেছে। তা আপনাদের মাঝে ঠিক কি কি হয়েছিল দিবা? দিবা বিরক্ত হলো, বলল, আপনাকে বলবো নাকি? পাশাপাশি বাড়ির উঠতি ছেলে মেয়েদের ভেতর গভীর প্রেম হলে ঠিক কি কি হয়, সম্পর্ক কতটা গভীর হয় তা আপনারাই অনুমান করে নিন। অনুপমা চোখ ফেটে নোনা জল গড়িয়ে পড়ছে। ধীর কণ্ঠে বলল, এসব কি আবল তাবল বলছেন? আপনার লজ্জা লাগছে না মিথ্যে কথাগুলো বানিয়ে বলতে? তুমি খুব ভালো করেই জানো অনুপমা, আমি একটাও মিথ্যে কথা বলিনি। নিপা বলল, ছি ছি বৌদি, তুমি এতটা নোংরা মানসিকতার, আমার বর্দা ভাইকে এভাবে ঠকাতে পারলে? কে কাকে ঠকিয়েছে সেটা পরে দেখা যাবে, আগে তোরা বল, রূপায়ণের অগোচরে এ কাকে বৌদির প্রেমিক বানিয়ে ধরে এনেছিস তোরা? গোবিন্দ দরজায় দাঁড়িয়ে কথাটা বলতে বলতে ঘরে এলো। রুম্পাও গোবিন্দর পিছু পিছু এসে অনুপমার পাশে দাঁড়ালো। গোবিন্দ দিবার মুখোমুখি দাঁড়িয়ে বলল, আবার বল, বৌদির সাথে তোর ঠিক কি কি হয়েছে? প্রথম থেকে বল, আমরাও একটু শুনি। দিবা দৃঢ়কণ্ঠে বলল, আমরা দুজন দুজনকে ভালোবাসি। অনুপমা টাকার লোভে আমাকে রিজেক্ট করে বড় ঘরের ছেলেকে ফুসলিয়ে বিয়ে করেছে। গোবিন্দ দিবার শার্টের কলার চেপে ধরল, বলল, তুই সেই বখাটে ছেলেটা না? গ্রামের মেয়েদের রাস্তাঘাটে বিরক্ত করিস, ওড়না টেনে ধরিস, সুযোগ পেলে জাপটে ধরিস। বৌদিকে তো তুলে নিয়ে গিয়ে বিয়ে করার হুমকিও দিয়েছিলি। ভাগ্যিস সেবার ডাকাতি কেসে ফেসে তোর ছয় মাসে জেল হয়েছিল। তা এতদিন পর বৌদির খোঁজ পেলে কিভাবে? সৌরভ শুকনো ঢোক গিলল। দিবা অস্থির হয়ে সৌরভকে বলল, আপনিই বলেছিলেন এখানে এলে আমার অনুপমাকে নিয়ে যেতে পারবো, এখন এত কথা হচ্ছে কেন? গোবিন্দ তীব্র কণ্ঠে বলল, তুমি এই কাজটা কেন করেছো সৌরভ? রূপায়ণ জানতে পারলে তোমার কি হাল করবে একবার ভেবে দেখেছো? এই রকম একটা নেশাখর ছেলেকে কোন সাহসে এই বাড়িতে ধরে এনেছো বলো? রূপা বলল, সে কথার উত্তর তোমাকে দিতে হবে নাকি গোবিন্দদা? তুমি এত রাতে এই বাড়িতে কেন এসেছো? না এলে তো তোমাদের আসল রূপটা ধরতেই পারতাম না।
তোমরা নিচে নামতে নামতে কতটা নিচে নেমে গেছো, ছি! রূপায়ণ শুধু নিজের রক্ত জল করা টাকাই তোমাদের পেছনে ঢেলেছে, একটাকেও মানুষ বানাতে পারেনি। দীপা বলল, এই এই একদম মুখ সামলে কথা বলো। বৌদির জন্য তোমার এত দরদ উথলে উঠছে কেন? নাকি তোমার সাথেও বৌদির কিছু মিছু আছে? রূপায়ণ, শুনতে পাচ্ছিস? তোর ভাই বোনগুলো নামতে নামতে কতটা নিচে নেমে গেছে শুনেছিস? রাত দুপুরে তোর বউকে মিথ্যে অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়ানোর জন্য কত বড় ষড়যন্ত্র করেছে সবাই মিলে। এই ভাই বোনদের কথা ভেবে তুই নিজের যৌবন বিসর্জন দিয়েছিলি রূপায়ণ। আরে এই অমানুষগুলো তুই বুড়ো হলে তোকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেও দুবার ভাববে না। এখনো সময় আছে বন্ধু, বৌদিকে নিয়ে যদি সুখে শান্তিতে সংসার করার ইচ্ছে থাকে তাহলে। আর কিছু বলতে পারল না গোবিন্দ। ফোনের ওপাশে রূপায়ণের অতিরিক্ত রাগে দুঃখে দিশেহারা লাগছে। এই ভাই বোনগুলোর জন্য রূপায়ণ কি করেনি, তারপরও রূপায়ণের সুখ কেড়ে নেওয়ার জন্য এক একটা কেমন মরিয়া হয়ে উঠেছে। ভাগ্যিস রূপায়ণ রাতে বাড়ি ফিরতে পারবে না শুনে গোবিন্দ নিজ তাগিদে ওদের বাড়িতে এসেছিল, না হলে যে আজ কি হতো ভাবতেই রূপায়ণের বুকটা ভয়ে কেঁপে উঠল। এই বন্ধ ঘরে একটুও মন টিকছে না। ইচ্ছে করছে এক ছুটে গিয়ে অনুপমাকে খুব যত্ন করে বুকের মাঝে লুকিয়ে ফেলতে। রূপায়ণ এতদিন অনুপমার অনুরোধে চুপ ছিল, এখন থেকে আর চুপ থাকবে না রূপায়ণ। কার জায়গা কোথায় খুব ভালো করেই বুঝিয়ে দেবে রূপায়ণ। তার আগে সবাইকে কঠিন শিক্ষা দিতে হবে। যোগ্যতা থেকেও বেশি কিছু পেয়ে গেলে মানুষগুলো অমানুষ হয়ে যায়। রুম্পা অনুপমাকে ধরে ঘরে নিয়ে গেল। সবাই বেশ ঘাবড়ে গেছে। সত্যি আজ একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। বর্দা ভাই বাড়িতে এসে যে কী তাণ্ডব ঘটাবে কে জানে। গভীর রাত। অনুপমা এখনো ফুলে ফুলে শব্দহীন কাঁদছে। রূপায়ণ ফোনের ওপাশে মরিয়া হয়ে বলল, কথা বলবে না লক্ষ্মীটি? আমি তোমায় কথা দিলাম অনুপমা, এরপর থেকে যেখানেই যাব সব সময় তোমায় সাথে নিয়ে যাব। সারাটা রাত রূপায়ণ কত কথা বলে গেল, অনুপমা ভুলেও একটা কথা বলল না। শুধু ফোনটা কানে চেপে ধরে নীরবে চোখের জল ফেলতে লাগলো। কাক ডাকা ভোরে রূপায়ণ মাকে নিয়ে বাড়ি এসে পৌঁছালো। তারপর চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো। সবাই ধড়ফড়িয়ে উঠে বসল। ছুটে এলো বসার ঘরে। রূপায়ণ হিম শীতল কণ্ঠে বলল, অনুপমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে কার কি লাভ বল? সবাই এক এক করে উত্তর দিবি। এই নিপা, তুই আগে বল, তোর মুখের ভাত কেড়ে খায় অনুপমা? দীপা তুই বল, তুই বেড়াতে এলে তোকে রেধে বেড়ে খাওয়ায় না আমার বউ? না আমি বাজার করি না? রূপা বল, তোরা বাপের বাড়ি থাকলে কি আমার বউ তোদের সাথে ঝগড়া করে? আর অরূপ, আমি বিয়ে করাই কি তোর খরচ বেড়ে গেছে? এখন কথা বলছিস না কেন তোরা? উত্তর দে।
শেষের কথাটা রূপায়ণ এত জোরে বলল, সবাই ভয় পেয়ে কেঁপে উঠল। রূপায়ণ দুহাত দিয়ে মাথাটা চেপে ধরল। খানিকক্ষণ কি যে ভেবে বলল, অনুপমা। অনুপমা দরজা ঘেঁষে দাঁড়িয়েছিল, ভেজা চোখ দুটো তুলে তাকালো। রূপায়ণ ঘন ঘন শ্বাস ফেলে সবার উদ্দেশ্যে বলল, আমার বউকে নিয়ে সবার সমস্যা তো? বেশ, তোরাই থাক, আমিই আমার বউ নিয়ে চলে যাচ্ছি। অনুপমা, ব্যাগ গুছিয়ে নাও, যাও। নন্দিতা দেবী আজ আর বড় ছেলেকে আটকালো না। রূপায়ণ মাসখানেক বউ নিয়ে দূরে কোথাও ঘুরে আসুক, তিনিও দেখে নেবেন কে এত বড় সংসারের ঘানি টানে। বাড়াবাড়ির ফল কখনো ভালো হয় না। এবার সবার যদি একটু শিক্ষা হয়। রূপায়ণ অনুপমার হাত ধরে ঘরে নিয়ে এলো। ঘরের ভেতর থেকে দরজাটা বন্ধ করে দিয়ে অনেকক্ষণ অনুপমাকে বুকের মাঝে জড়িয়ে ধরে রইল। এভাবে কতক্ষণ কাটল কে জানে। অনুপমা আস্তে করে বলল, ছাড়ো। রূপায়ণ আর একটু শক্ত করে চেপে ধরল, জেদি কণ্ঠে বলল, ছাড়ব না, ব্যথা পাচ্ছি। রূপায়ণ অনুপমার কোমল হাতটা নিজের বুকের মাঝে চেপে ধরে বলল, তুমিও কাল সারা রাত আমার সাথে একটা কথাও বলনি, আমিও এখানে খুব ব্যথা পেয়েছি। অনুপমা ভেজা কণ্ঠে বলল, গোবিন্দদা কাল রাতে না এলে কি হতো একবার ভেবে দেখেছ? সে কথা ভাবলে এখন আমার বুক ধড়ফড় করে অনুপমা। এই আট মাসে তুমি আমার কতটা জুড়ে বিচরণ করছো তা বোধহয় তুমি নিজেও জানো না অনুপমা। তোমাকে ছেড়ে থাকার কথা ভাবলেও আমার দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আমার শেষ বিকেলে তুমি এসে রংধনুর সাত রঙে রাঙালে। এখন তুমি বিহীন রংহীন জীবন আমি ভাবতেও পারি না। দুপুরবেলা ঝড় বৃষ্টি মাথায় করে অনুপমার হাত ধরে বাড়ি ছেড়ে চলে গেল রূপায়ণ। সবাই চেয়ে চেয়ে দেখল, কেউ কিছু বলার বা আটকানোর সাহস পেল না। শুধু নন্দিতা দেবী আঁচলে মুখ গুজে অঝরে কাঁদতে লাগলো। রূপায়ণ মাকে বলেছিল, যাবে আমার সাথে? সে তার স্বামীর ভিটেমাটি ছেড়ে যেতে রাজি হলো না। অগত্যা রূপায়ণ দীর্ঘশ্বাস ফেলে শুধু অনুপমাকে সাথে নিয়ে চলে গেল। বিকেলে অফিস ছুটির পর অরূপ বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি জুড়ে দিল। সবাইকে উদ্দেশ্য করে মাকে বলল, বর্দা ভাই বাড়ি ছেড়ে চলে গেছে মানে কি মা? এত বড় সংসার এখন চলবে কিভাবে? গল্পের বাকি অংশ আগামী পর্বে। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।